আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের সঙ্গে আলোচনা করব এসিমক্স, যেটা অ্যামোক্সাসিলিন। এই অ্যামোক্সাসিলিন মুরগির ফার্মের বিভিন্ন রকম ট্রিটমেন্টের কাজে লাগে। ভেটেরিনারি ডাক্তার সাহেবগণ প্রেসক্রিপশন করে থাকেন। এটা মাইক্রোপ্লাজমা ব্যাকটেরিয়া জনিত রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এটা এরকম 100 গ্রাম করে স্যাশেট, যা আমাদের শপে পাওয়া যায়। আপনারা এই অ্যামোক্সাসিলিন প্রয়োজন হলে, এসিমক্স প্রয়োজন হলে আমাদের শপে আসবেন। আমাদের শপ মেসার্স Shamim Medical Hall, এবং শপে না এসে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। তো ভিউয়ার্স, আপনাদের খামারের সাফল্য কামনা করে, আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।